লাউ গাছে ফুল দিছে আমার। চলুন দেখা যাক আমার গার্ডেনের কি অবস্থা, ব্যাক গার্ডেনের। এটা কুমড়া গাছ বড় হয়েছে, কুমড়া গাছ বড় হইতেছে। এটা লাউ গাছ অনেক বড় হয়েছে, লাউ গাছে ফুল আসছে, এই যে ফুল আসতেছে। এটা হলো আমার পুঁই শাক বড় হইতেছে। ওয়াও, মাশাআল্লাহ। আমি আগামী সপ্তাহে শাক খাবো, কুমড়া শাক আর লাউ শাক দুইটাই খেতে পারবো। এটা হলো টমেটো গাছ। এই গাছটা মারা যাচ্ছে মনে হচ্ছে একটু, জানি না কেন। এটা হলো মরিচ গাছ। এখানে কি আছে এটা জানি না আমি, এটা কি গাছ জানি না। এখানে একটা গাছ আছে, এটা কি গাছ জানি না, কোনো আইডিয়া নাই। অনেক গ্রিন। এটা তো শাক, এটা পেঁয়াজ, এটা পুদিনা পাতা, এটা হলো সিম। সিমের কি অবস্থা দেখেন। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সিম ধরছে। সিম মনে হয় এখন আর শেষের দিকে, আমরা খাইছি কয়েকবার। এটা সিম, এটা শেষ গাছ মনে হচ্ছে পেকে গেছে। এখানে আছে। এই হলো গার্ডেনের অবস্থা। আমার লাউ গাছটা অনেক সুন্দর লাগতেছে। লাউ গাছের কুমড়া গাছ, টমেটো ধরবো কয়েকদিন পরে, টমেটো খেতে পারবো। এটা আমার গোলাপ, মাশাআল্লাহ, এক গাছে দুই ধরনের গোলাপ দেখেন, সাদা এবং হলুদ। এটা লাল। চলুন সামনে যাক। ও এখানে আমাদের বরবটি লাস হয় আর কি, লাস হয়নি, লাস হয়ে লাগাইছে বরবটি গাছ। এটাতে ফুল দিচ্ছে, সম্ভবত সিম ধরা শুরু করবে। আশা করি এটা খেতে পারবো। এটা হলো আমাদের সরিষা, সরিষা সব গার্ডেন চেঞ্জ করলাম।
এখানে ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ফুল, ডিফারেন্ট কালার, মাল্টি কালার। এখানে ফুল আসবে, এটা ফুলতেছিল, আসবে এটা। গোলাপ, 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 ধনিয়া, এটা ফুল আসতেছে, একদিনের মধ্যে ফুলবে। এখানে বাংলাদেশের গেন্দার মতো, কিন্তু গাছগুলো মারা যাচ্ছে। সামা ফুল ফুটবে, এটাতে ফুল ফুটার আগে গাছগুলো মারা যাচ্ছে। গোলাপ, এটা হলো বোগন বিলাস, কি বোগন বিলাস, হ্যাঁ। এই যে গোলাপ, গোলাপ, সব গোলাপ, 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 অল গোলাপ, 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 অনেক গোলাপ। আমার বাগানে অনেক গোলাপ, প্রচুর গোলাপ, গোলাপের শেষ নেই। এই হলো গার্ডেনের বর্তমান আপডেট, পরবর্তী আপডেট খুব দ্রুতই দেব, দেখতে পাবেন। কিন্তু আমার সবচেয়ে প্রিয় কর্নার হলো এটা, এখন এটা।